তো আমাদের টাইপ ওয়ানে আমরা ধ্বনি নিয়ে আলোচনা করব, ধ্বনি রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কয়টি? আমাদের বাংলা ভাষায় স্বরধ্বনি হচ্ছে টোটাল 11টি, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 11টি। এরপর হচ্ছে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? যদি আমাদের প্রশ্নে আসে মৌলিক স্বরধ্বনি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের উত্তরটি একটু চেঞ্জ হয়ে যাবে। মৌলিক স্বরধ্বনি হচ্ছে আমাদের 7টি। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরে কোথাও বাধা পায় না? মূলত স্বরধ্বনি উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাওই বাধা পায় না। এরপর প্রশ্নটা হচ্ছে কোনো ভাষার বাক প্রবাহকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কতগুলো কি পাই? এটার উত্তরটা হবে আমরা কতগুলো ধ্বনি পাই। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? আমরা একটু আগে জানতে পেরেছি বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি, কিন্তু আমাদের প্রশ্ন যদি আসে মৌলিক ব্যঞ্জন ধ্বনি, সেক্ষেত্রে উত্তরটা হয়ে যাবে 30টি। আর যদি আসে মৌলিক ধ্বনি কয়টি, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে 37টি। অর্থাৎ এই প্রশ্নগুলো সমাধানের ক্ষেত্রে আমাদের কিন্তু খুব সচেতন হতে হবে। মৌলিক স্বরধ্বনি দেওয়া আছে, মৌলিক ব্যঞ্জন ধ্বনি দেওয়া আছে, মৌলিক ধ্বনি দেওয়া আছে, কোনটা দেওয়া আছে সেটা লক্ষ্য করে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 30টি। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানে আমাদের চারটা ধ্বনি দেওয়া আছে, এ, ঐ, ঔ, দীর্ঘই। তো আমরা একটু জেনে আসি আমাদের মৌলিক ধ্বনিগুলো কোনগুলো। রস্বই, রসু, এ, ও, এ, স্বরেয়, স্বরেয়া। তার মধ্যে দেখো রস্বই, রসু, এ, ও, স্বরেয়, স্বরেয়া, এগুলো কিন্তু আমাদের কাছে পরিচিত, আমাদের স্বরবর্ণতেও কিন্তু এগুলো আছে। কিন্তু দেখো এখানে যে এ আছে, এই এটা কিন্তু আমাদের জন্য একটু আনকমন, কারণ এ কিন্তু বর্ণ আকারে নেই বা এ এর কোনো নিজস্ব বর্ণ নেই, এটা শুধু মৌলিক ধ্বনির মধ্যেই পড়বে। তাহলে দেখো এটা উত্তরটা কি হবে? এটা উত্তরটা হবে এ। আচ্ছা, এর পরের প্রশ্নটা কি? নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানে আমরা দেখতে পাচ্ছি ওই আছে, রস্বই আছে, ও আছে, দীর্ঘই আছে। তাহলে আমরা একটু আগে যেহেতু জেনেই এসেছি যে রস্বই, রসু, এ, ও, এ, স্বরেয়, স্বরেয়া এগুলো মৌলিক স্বরধ্বনি, তাহলে আমরা বুঝতেই পারছি এটার উত্তরটা হবে খ। বাক প্রত্যঙ্গ জাত ধ্বনির সূক্ষ্মতম মৌলিক অংশ বা একককে কি বলা হয়? ধ্বনি মূল বলা হয়। কোন শব্দের সম্ভবতই মূর্ধন্য হয়েছে? আমি তোমাদের একটা লাইন বলে দিই, চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণমন, ঠিক আছে? এখানে আমি যেই শব্দগুলো বলেছি এই প্রত্যেকটা শব্দই সম্ভবত মূর্ধন্য নয়। তাহলে দেখো চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণমন, এখানে বাণিজ্যটাই আমাদের কমন পড়ছে। শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়, ঠিক আছে?